সত্যি কথা, যদি একটা গার্লফ্রেন্ড থাকতো না আমি কিনে ফেলাতাম।
এই যে Guys, good morning and welcome back to my another blog. আর ভাই আজকে আবার আসছে হরিপুর থানাতে, ঠিক আছে? ওই চালানটা যেটা দিতে আসছিলাম আগে ওই দিন হয়নি, তারপরে আবার একদিন আসছিলাম, তারপরের দিন বলছে যে অনলাইনে পে করতে হবে, অনলাইনেও হয়নি। আজকে আবার আসছি থানাতে, ঠিক আছে? আজকে তিন নাম্বার দিনে, তাও আজকে আবার মনে হয় বন্ধ থানা, পুরো ফাঁকা রাস্তা হরিপুর থানার, এই যে রাস্তায় এদিকে লোক থাকে, আজকে সব কিছু বন্ধ। আকাশ তোর সাথে বন্ধু এরকম হচ্ছে কেন কদিন থেকে বল, তুই কি বলতে চাস বল, তোর মানে এটার জন্য কেমন লাগছে এখন তোকে? যে তুই তিন দিন আসলে তিন দিনই বন্ধ, একদিন আসছে ওই দিন বলছে এটিএম লাগবে, পরের দিন আসছে বলছে এখানে হবে না, অনলাইনে পে করতে হবে, অনলাইনে পে করতে হবে, ঠিক আছে?
কেমন লাগতেছে দেখা।
দেখ কি
দাঁড়া না, দাঁড়া
দাঁড়াচ্ছি তো,
দাঁড়া না, এই দাঁড়া দাঁড়া, এই ছবি তো বোঝা যাচ্ছে না।
ছবিতে কি বোঝা যায় ওরা না। তারপরে ঠিক আছে, তারপরে বললো অনলাইনে পে করতে হবে, অনলাইনে দোকানে গেছে, অনলাইন থেকে বলছে অনলাইন হবে না, এখানে দিতে হবে। আবার এখানে আসছি, আজকে আবার বন্ধ। কিসমাত। তার মানে দু হাজার ছাব্বিশে তো ফিল্ডিং সেটই আছে, মানে এখন থেকে বলে দিচ্ছি যে ফিল্ডিং সেট ভাই, যে কাজে আমরা আগাই কোনোদিনও কাম ব্যাক হয় না আমাদের কোনো কাজেই। তো চলো গিয়ে দেখি, যদি আজকে বন্ধ থাকে তাহলে আর কিছু করার নাই, ঠিক আছে? আর ভিডিও মানে তো গাইস আমরা ভাবছিলাম থানা আজকে বন্ধ আছে, তো না, থানা খোলা ছিল, আমাদের চালান টালান সব কমপ্লিট। আজকে দুদিন ঘোরার পরে আজকে আসে, তাও লাভ, মানে যে কাজে আসছি কাজটা হয়েছে, এটাই ভালো লাগলো অনেক, ঠিক আছে? আর কিছুই না। তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে আজকে বিকালবেলা কী করুন যাবো জানি না আমি, তো বিকালবেলা দেখা যাবে। এখন আর সারাদিন, সারাদিনের মধ্যে দিন চলে গেছে, এখন প্রায় বারোটা বাজে। বাড়ি গিয়ে স্নান টান করে ঘুমাবো, তারপর আবার বিকালবেলা বেরাবো।
A few moments later.
তো এই তো বিকালবেলা, তারপরে থানা থেকে আসার পর আর ব্লগটা কন্টিনিউ করে নি। তো এখন বিকালবেলা আকাশ ডাকলো ফোন করে, বললো চ ভাই একটু চা খেয়ে আসি, তখন চা খেতে যাবো। তো চলো যাওয়া যাক, তার মধ্যে তোমাদেরকে রাস্তায় কিছু সিনেমাটিক শট দেবো, তোরা এনজয়।
तुम हो तो शाम हंसी है, एक दुनिया सपनों सी है। तुम हो तो इस पे यकीन है, तुम हो तो सब अच्छा है, तुम हो तो वक्त थमा है, तुम हो।
সেই সেই
মামু মামু এটা নাও না, মামু মামু এটা নাও না একটু।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
সূর্য তোর ইন্টার দেবো আজকে। হ্যাঁ হ্যাঁ কি
মালা কত করে? না এগুলি এগুলি কত করে? এগুলি কাকু সত্যি কথা, যদি একটা গার্লফ্রেন্ড থাকতো না আমি কিনে ফেলাতাম। সত্যি কথা বললাম, আমার গার্লফ্রেন্ড থাকলে আমি কিনে ফেলাতাম, সব সব কিনে ফেলাতাম। এই যে ক্লিপ মিলিপ সব দিয়ে দিতাম, সব সব। একটা গার্লফ্রেন্ড থাকলে একটা গার্লফ্রেন্ড।
কোন ক্লিপটা দিবি? কোন ক্লিপটা দিবি? কোনটা?
এই যে এই যে ক্লিপটা, এই ক্লিপ সে পছন্দ করে সেই
ওই মামু একটা এদিকে, একটা এদিকে।
থাকলে আমি কিনে দিতাম একটা গার্লফ্রেন্ড থাকলে। আমি তো ফেমাস।
লালটা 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 ফুল বালা পুতুল বালা। ওই এটা না, এটা এটা পুতুল বালাটা।
আরে এটাই বেশি ভালো লাগে, এটাই ভালো লাগে। ওই এই যে, হ্যাঁ এইটা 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 এইটা।
সর না তো, সর।
ওই মামু, এই মামু, মামু।
এই সব
পুকি ভাই দাদা পিটি লিটল বে।
ইয়ে গাইস,
ওই বাবাই বাবাই, হয়নি হয়নি, সামনে দে, সামনে। হ্যাঁ সামনে দেখতে। ধর ধর ধর, এটা ধর, আমি দিচ্ছি, ধর। না না ফেমা যায়।
আমার
ইও দেখ পিটি লিটল বেবি, এই যে
Pretty little baby.
ওই জু জু জু
এটা দে।
পক্কিবালা, পক্কিবালা।
ওয়াও ওয়াও,
ও লাইটিং নাকি?
ও লাইটিং আছে, লাইটিং।
Hero Alam, Hero Alam, এটা হচ্ছে হিরো আলম।
সূর্য কিছু নিবি? সূর্য ক্লিপ নিবি?
না না, আমার গার্লফ্রেন্ড নাই বন্ধু, আমার গার্লফ্রেন্ড নাই।
ক্লিপ। ও ওই ক্লিপ লাগা, এটা ক্লিপ লাগা না, সূর্যকে লাগা একটা। না এটা থাক, তোমার জন্য এটা।
এটা সুন্দর করে, হ্যাঁ আমি আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো।
হ্যাঁ খাও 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 খাও।
না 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 লোক
অল্প অল্প।
আমার যেটা নরম তা।
Five minutes later.
ও রাত বাজে দশটা, আমাকে হেভি ড্রাইভার কোথায় হাত দেখাও দি।
দশটা
বন্ধ বন্ধ বন্ধ। আমার আমাকে এখন বাজে দশটা, আমাকে বাড়ি যেতে হবে এখন।
হ্যাঁ
যে ঠান্ডা পড়ছে, আমাকে সাথে থাকো, দেখা হবে আবার পরের ব্লগে।
ঠিক আছে, আমার মেলায় বড়া পরের ব্লগে দেখা হবে। বিট্টু চালাচ্ছে, আসার সময় আমি চালাইছি ওটা একটু বুদ্ধি করে, কেননা যখন আসছিলাম তখন ছিল সাতটা, তখন একটু ঠান্ডা কম ছিল। এখন বাজে রাত দশটা।
গ্রামীণ রাস্তা,
এখন রাত দশটা মানে তোর গরমের সময় রাত একটা, ওরকমের সমান, প্রায় দশটা সাত বাজে।
দশটা সাত।
এই যে আমাদের রাস্তা, ও ঠান্ডা, ড্রাইভার পুরা কাঁচা ড্রাইভার না পাকা ড্রাইভার আমি কিছু বুঝতে পারছি না।
এই দেখো ড্রাইভার তো খুবই কাঁচা,
খালি একবার হ হ করে আওয়াজ হচ্ছে, আবার একবার থামে যাচ্ছে গাড়ি। ঠিক আছে, আর প্রচুর পুরো মজা নিচ্ছে পিছন দিকে।
পিছন না আমার মাঝে বসার কথা, তোমাদের ব্লগার দাদাই বসতে দেয়নি।
আমি ভাই যতটা ব্লগ আছে একটা তো দেখবো না গাড়ি, আমি পিছনে বসে সব ব্লগ আমি ভিডিও করবো।
চলো এখন আমার হাতে ঠান্ডা লাগছে না একটু, বাড়ি গিয়ে দেন আবার ব্লগ বানাবো।
তো গাইস আমার মেলা থেকে বাড়ি আসলাম, ঠিক আছে। এখন বাজে কটা বাজে? দশটা তেত্রিশ বাজে এখন, ঠিক আছে। আর এই যে বিট্টুর বাড়িতে, ওই যে বাড়িতে ভাড়া থাকে আর কি, বাড়ি গেটটা সব লাগাই দিচ্ছে বাড়ির। তো এখন ওই জন্য আমাদের বাড়িতে আসলো। আর ভাই ঠান্ডা, হাত পুরা কাজ করছে না, হাত জমে গেছে আবার হাত ফুল। এখন বাড়ি গিয়ে সবার প্রথম একটা জিনিস ভালো যে খালি গিয়ে শরীরটা খুলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, এক তো প্রথমত। আর দেখো মেলায় গিয়ে সব বন্ধুদের সাথে মেলায় গেলে এরকম হয়, ফিতা টানছে সবাই, সবারটা বের করছে, সেই জন্যে এই হয়ে রাস্তা ভাই অন্ধকার লাগছে, ফ্ল্যাশ জ্বালানো, এই হিট মারা রাখছি যেন কেউ বের না করতে পারে। ভাই অনেক জ্বালা সমস্যা ঘুরলেও। তো গাইস চলো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ take care, bye, love you all.